আজকে আপনাদের নিয়ে যাবো একটা পুতুলের সাম্রাজ্যে, যেখানে অনেক অনেক টেডি বিয়ার্স, অনেক অনেক খেলনা। একই সাথে এটা দেখে কিন্তু ছোটবেলার কথা সবারই মনে পড়ে যাওয়ার কথা, কারণ এই অ্যারাবিক টেডি বিয়ারগুলো কিন্তু সবারই কম বেশি ছিল। যাদের বাবারা হচ্ছে দেশের বাইরে থাকতেন সবাই কম বেশি আনতেন। আর এই স্পেসটা ভাই এত সুন্দর কেন, মনে হয় সারাদিন এটা নিচে বসে বসে ছবি তুললে, মানে এত বেশি সুন্দর কেন ভাই।
আর আজকে কিন্তু মায়ের একটা খুব সুন্দর ভর্তার রেসিপিও দেখাবো। মা কিন্তু অনেক মজা করে একটা ভর্তা বানাইছে, সবকিছু শেয়ার করব। তো সকালের নাস্তা খাওয়া শেষ করে আম্মু দুপুরের জন্য খাবারও রেডি করতে বসে গেছে। তো এখানে হচ্ছে আম্মু মিষ্টি কুমড়া ভাজি করে নিল। আর অনেক
কে কি মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করো কমেন্ট করে জানাও প্লিজ।
এদিকে আজকে আম্মু একটা ভর্তা বানাবে, তো আমি ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, তো তাই আমি এটা ভিডিওটা করে নিয়েছি। তো আম্মু এটা হচ্ছে I think চাপিলা মাছের মাথা নিয়েছে। তো চাপিলা মাছের মাথা, তারপর হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, ধনিয়া পাতা সবকিছু সুন্দরভাবে হচ্ছে ভাজা ভাজা করে নিয়েছে আগে থেকেই। আর ধনিয়া পাতার মধ্যে যেন একটুও পানি না থাকে, ধনিয়া পাতাটা খুব সুন্দর করে হচ্ছে পানি শুকায় নিতে হবে। তো এর আগে কে কে এই ভর্তার রেসিপি এরকম করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাটা কিন্তু আমার দাদির কেনা, মানে আমার দাদি হচ্ছে কিনে দিয়েছে। আম্মু যখন নতুন বউ ছিলেন তখন দাদি খুব শখ করে এই পাটাটা কিনে নিয়ে আসছেন। আর এই পাটাটা কিন্তু অনেক বেশি ভারী আর অনেক বেশি বড়, মানে একবার অরিজিনাল শিল পাথরের যে পাটা বলে ওইটাই এটা। তো মানে মানে অনেক শক্ত, অনেক হেভি। আমার কাছে মানে যখন এটা আম্মু মানে সবসময় ভর্তা বানায় তখনই বলবে যে পাটাটা তোমার দাদি কিনে দিয়েছে।
আর এখন মানুষ এত আপডেট হয়ে গেছে, দুনিয়া এত আপডেট যে মানুষ এখন ব্লেন্ডারে ভর্তা করে খায় আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এর ফাঁকে হচ্ছে ভর্তার রেসিপিটা কিন্তু আপনারা দেখেই নিয়েছেন, ভর্তা কিভাবে বানাইলো প্রত্যেকটা কিন্তু ভিডিও আমি সুন্দরভাবে বুঝায় বুঝায় দিছি। আর প্রত্যেকটা আম্মু পাটে পাটে হচ্ছে ভিডিওটা করছে যেন সবাই বুঝতে পারে। তো শেষে হচ্ছে আম্মু ধনিয়া পাতাটা অ্যাড করছে। আপনারা হচ্ছে যখন মাছের মাথাগুলো দিবেন, কাটার যদি হাতে মানে লাগার ভয় থাকে তাহলে চামচও নিয়ে নিতে পারেন।
তো এই টাইপের ভর্তা না আম্মুর সব ভর্তাই এত বেশি মজা হয়, চাপা ভর্তা, তারপর আরো অনেক অনেক ভর্তা। যদিও আমি ভর্তা লাভার না, আমার অনেক ভিডিওতে আপনারা হয়তো বা শুনেছেন। তো যাই হোক, আম্মুর হাতে ভর্তা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর আম্মুর আসলে আম্মুর ভর্তা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে প্রত্যেকটা খাবারই আম্মুর অনেক বেশি ইয়াম্মি হয়। আমি আম্মুর সাথে মাঝে মাঝে দুষ্টামি করতাম যে আম্মু তোমার হয়তো সেরা রাঁধুনিতে যাওয়া উচিত, মানে তোমার হাতের রান্না তো অনেক মজা। তো আম্মু বলে আমার কি এখন ওই সময় আছে নাকি যে আমি সেরা রাঁধুনিতে যাব? আমি বলি তোমার হাতের রান্না কিন্তু আসলে অনেক মজা। তো এইদিকে ভর্তাও রেডি হয়ে গেল।
তো আজকে দুপুরের খাবারে আরো ছিল হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস হচ্ছে আমি এখানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে দুপুরের খাবারটা আবার শেষ করে তো একটু বাইরে গিয়েছিলাম, ওইটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল যে আমি শেয়ার না করে পারলাম না, মানে এই প্লেসটা শুধু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। পুরা একটা টেডি বিয়ারের রাজ্যে চলে আসছি, এখানে কোনো খেলনার কোনো কিছুরই কমতি নাই, মানে অনেক অনেক টাইপের খেলনা, আর প্রত্যেকটা খেলনা হচ্ছে ইম্পোর্ট করা, মানে প্রত্যেকটা খেলনা অনেক বেশি সুন্দর। তো চায়না মার্টের প্রত্যেকটা খেলনাই কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমার কাছে এই জিনিসটা এত বেশি ভালো লাগছে, মানে এটা হচ্ছে একটা ইউনিকর্ন, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটার কয়েকটা কালার ছিল। তো এই ডলটা এত বেশি সুন্দর, তাই না বলেন তো? মেয়ে বাবু হলে তো নেওয়া যেত। আর এটা ট্রাভেলিং এর জন্য কিন্তু এগুলা মানে এই পিলোগুলা অনেক ভালো, মানে ঘাড়েরটার নিচে দিয়ে
মানে লং জার্নি যখন করা হয় তখন কিন্তু এগুলো অনেক উপকারে আসে, তাই না? আর এই খেলনাগুলো জাস্ট অসাধারণ। আর প্রত্যেকটা দাম হচ্ছে মানে আলাদা আলাদা করা ছিল। মানে এটার দাম মেবি 170 টাকা। হ্যাঁ, এটার দাম মেবি 170 টাকা না কি 200 টাকা এরকমই হবে। তো আমার কাছে কিন্তু এগুলো অনেক বেশি ভালো লাগছে, প্রত্যেকটা সফটওয়্যারগুলো অনেক বেশি সুন্দর। এখানে আরও কিন্তু অনেক অনেক কিছু ছিল, ঘর সাজানোর যে শোপিসগুলো এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। আমি তো এই সোফাটা থেকে মানে চোখ ফেরাতে পারতেছিলাম না, এত বেশি সুন্দর কেন ভাই। দেখেন তো কত বেশি সুন্দর আর কিউট, মানে শোপিসগুলো পুরো ইউনিক, মানে অনেক অনেক আলাদা। আর আমার কাছে এইগুলো অনেক বেশি সুন্দর লাগে যখন শোকেসে সুন্দর করে সাজানো হয়। আর এখানে ছিল জুয়েলারি বক্স, এই জুয়েলারি বক্সগুলো কিন্তু অনেক বেশি ট্রেডিশনাল, আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। আর তাই আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। আর দোকানের লোকেশনটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করতে হবে বা কমেন্টে জিজ্ঞেস করতে হবে, তাহলে আমি বলে দেবো। মানে যারা যারা চিনেন না তাদেরকে বলবো, আর যারা চিনেন তারা তো চিনেনি। তো এই তো, আর হচ্ছে এই প্লেটটা নিয়ে নিলাম ছেলের জন্য, প্লেটটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করি ভালোবাসা দিবেন এভাবেই, আর সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।